কি ব্যাপার, তুমি এখানে?
কিছু জিনিস আছে, আপনার বউকে দেখাতে এসেছি।
এই সালমা, আমি তোমার পা ধরে বলছি, তুমি দয়া করে ছবিগুলো ওকে দেখাইও না, নাহলে আমাকে মেরে মেরে ফেলবে। প্লিজ তুমি আমার সংসারটা এইভাবে তছনছ করে দিও না।
কেঁদে কোনো ফায়দা হবে না, তুমি বিয়েতে রাজি হয়ে যাও, আমি কথা দিচ্ছি সব গোপন করে রাখবো।
ঠিক আছে, আমি তোমাকে বিয়ে করবো। প্লিজ তুমি এখন এখান থেকে চলে যাও।
কি ব্যাপার, তুমি এই মেয়েটাকে চেনো নাকি?
চিনবা না কেন? এই মেয়েটা আমার অফিসে কাজ করে। ওর স্বামী অসুস্থ তো, তাই আমার কাছে কিছু টাকা নিতে এসছে।
আচ্ছা, তুমি যে কিছু পার্সোনাল কথা বলবে বলছিলে, কি কথা?
এই টাকার কথাই বলছিলাম। আসলে স্যারের সামনে তো মুখ তুলে কথা বলতে পারি না, তাই আপনাকে বলতে এসেছিলাম।
ঠিক আছে, ক টাকা চাইছে দিয়ে দাও।
ঠিক আছে, আমি দিচ্ছি। প্লিজ তুমি এখান থেকে এবার চলে যাও।
যেটা বললাম সেটা যদি না হয় না, তাহলে এই ছবি সবার মোবাইলে থাকবে, কথাটা মনে থাকে যেন।
তুমি কি করেছো এটা? তুমি যা বলেছো আমি তাই করেছি, তাই বলে তুমি আমার কোম্পানি ডুবাবা নাকি?
এত মেজাজ কিসের? কি হয়েছে?
কি হয়েছে মানে? এক সপ্তাহের মধ্যে 50 লাখ টাকা লস, এটা কিভাবে হয়?
সে কৈফিয়ত কি তোমাকে দিতে হবে নাকি?
এস, আমাকে দিতে হবে, না হলে না এই কোম্পানি থেকে ঘাড় ধাক্কাতে বের করে দেবো।
কি বললি তুই? আমার ঘাড় ধাক্কা দিবি? তুই বেড়া।
কি আশ্চর্য মহিলা রে, স্যারকে চড় মেরে দিল।
এই তুই চুপ কর। এই কোম্পানির মালিক হলাম আমি, তাই আমি যেভাবে বলবো সেভাবেই তোদেরকে কাজ করতে হবে।
কি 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 বললি? তুই কোম্পানির মালিক নাকি? তোমরা সবাই দেখো, এ আমাদের কোম্পানির মালিক।
বিশ্বাস হচ্ছে না? তোদের স্যারকে জিজ্ঞেস করে দেখ এই কোম্পানির মালিক কে।
স্যার, সালমা যেটা বললো সেটা কি সত্যি?
হ্যাঁ সত্যি, এই কোম্পানি ওর নামে হয়ে গেছে।
ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে, আপনি আমাকে ক্ষমা করে দেন। এই তোমরা সবাই শোনো, আজ থেকে এই কোম্পানির নতুন মালিক আমাদের সালমা ম্যাডাম।
সিকিউরিটি, একে এখান থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও।
সালমা, আমি তোমার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, তুমি আমাকে এই কোম্পানি থেকে বের করে দিও না। আমি এই কোম্পানি তিলে তিলে তৈরি করেছি, প্লিজ তুমি আমাকে এই কোম্পানি থেকে বের করে দিও না,
তোর মতো পাপিষ্টি এই কোম্পানিতে থাকবে না।
প্লিজ আমাকে বের করে দিও না।
এই, ওকে নিয়ে যাও।
ঠিক আছে ম্যাডাম। এই চল এখান থেকে, চল।
আমি যাবো না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি এই কোম্পানি থেকে যাবো না। সালমা, আমাকে ছেড়ে দিও না, আমি যাবো না।
এই জানোয়ার, এ আমি কি শুনলাম? তুই পরে ঝাড়ুওয়ালাকে বিয়ে করে কোম্পানি ওর নামে লিখে দিয়েছি। কি হলো, কথা বলছি না যে? এই বল বল,
আমার ভুল হয়েছে, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ভুল হয়েছে না? এই এই ওর নামে যেমন কোম্পানি লিখে দিয়েছিস, আমার নামে বাড়ি লিখে দে। বল দিবি কিনা?
আমাকে ছেড়ে দাও, সব দিয়ে দেবো।
বল বল বল।
এবার তোমার মনে হয়েছে পূরণ হইলো, আজ থেকে এই বাড়ির মালিক তুমি।
যেহেতু আজ থেকে এই বাড়ির মালিক আমি, তখন এই বাড়িতে কোনো চরিত্রহীন লোক থাকবে না। এই তুই বেরো আমার বাড়ি থেকে।
এটা তুমি কি বলছো?
হ্যাঁ আমি ঠিক বলছি। তুই যেমন ঝাড়ুওয়ালাকে বিয়ে করেছিস, আমিও তেমন তোকে ডিভোর্স দিয়ে অন্য ছেলেকে বিয়ে করেছি। কি হলো, তোর বিশ্বাস হচ্ছে না? শাকিল, বাইরে এসো তো।
কি হলো জান, কিছু বলছো?
এই দেখ, এইটা হচ্ছে আমার নিউ হাজবেন্ড।
তাহলে আমি কে?
তুই তুই এই বাড়ি কেউ না, চল এখান থেকে।
আমি যাবো না, আমি যাবো না, আমি এই বাড়ি ছেড়ে কোথাও যাও না।
তুই যাবি নি, তোর বাপ যাবে। তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? বের করে দাও ওকে।
এই চল চল
আমি যাবো না, আমাকে ছেড়ে দাও, আমি যাবো না, এই বাড়ি থেকে আমি যাবো না।
চল বলছি।
এই সালমা, আমার বাবা অন্য একটা ছেলেকে বিয়ে করে ফেলেছে। আমি তো তোমাকে বিয়ে করেছি, আমার কোম্পানি টাকা পয়সা কিচ্ছু দরকার নাই। তুমি শুধু আমাকে একটু থাকার জায়গা দাও, তাহলেই হবে।
দান ছত্র খুলে রেখেছে নাকি যে যাকে তাকে আশ্রয় দেবো?
তুমি তুমি এই কথা বলছো কেন ভাই?
কারণ এটা আমার বাড়ি।
তোমার বাড়ি মানে?
মানে এটা আমি বলছি, এটা আমার স্বামী আর আমি ওর স্ত্রী।
তার মানে তোমরা প্ল্যান করি?
হ্যাঁ, তুই যেটা ভেবেছিস সেটাই। এবার বুঝতে পেরেছিস? যা এখান থেকে।
আমার সাথে সবাই বেইমানি করেছে, আমি এখন পথের ভিখারি হয়ে গেছি।
আমি তোর এই পতনে দেখতে চেয়েছিলাম। আজ আমি খুব খুশি, আজ আমি খুব খুশি। মনে পড়ে, মনে পড়ে তোর ওই সেদিনের কথা, যেদিন তুই আমাকে তোর অফিস থেকে মিথ্যা চুরির অপবাদ দিয়ে সবার সামনে মারতে মারতে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছিলি। আজ দেখ তুই কোথায় আর আমি কোথায়। যে মেয়েটা তোর কোম্পানি আজ তার নিজের হাতের মুঠোয় করে নিয়েছে, সে আর অন্য কেউ না, সে আমার নিজের বোন সালমা।
তার মানে তোর বোন সালমা?
চলো ভাই।